আজি হলে সুন্দর গুলো তুটে আকাশের দৃশ্য যে এত সুন্দর, ভিডিও নগলি না পারলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page and YouTube channel Jannat Daily Vlog. কি অবস্থা বেগুনের, কেন আছেন আরা ফারা ভাই? আশা করি বেগুন ভালো আছেন। আয়ানারা জান্নাত আবার আগে গিয়ে গুরমিকা গো ভিডিও লই। আশা করি ভিডিও অনারা তো ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। এটা দুরুম দারুম শব্দ নিবে, কিছু করিবার নাই। যে বয়স দিও মিন্দি ফুয়া চাই গিয়া কি হয় দি চিল্লাইব, আবার হলদি দুরুম দারুম করিব, ইন্দি হলদি বেরি হল হলদি ইয়েম বেচিব ইয়েম বেচিব, আবার যে আর বয়স বন্ধ হবো বেগিম বন্ধ হয়ে যাব, কিছু করিবার নাই। তো এই ওনারা ইয়ান একখানা মাপ করিবেন দেরি, ওনারা বিরক্ত বোধ নকরিগন। তারপর হলদি বেন্না ফজরের মধ্যে কি হাইম কি হাইম আজি নুডলস খানা যা তাই বহুত দিন ধরি আর আজি হাতে একখানা নুডলস বাজি, তো এই নুডলস বাজিলাম। তো এই বেন্না নুডলস খাই, নুডলস নুডলস খাইম আর চা খাইম। এরপরে দশটা এগারোটা বাজে হরহরা ভাত খাই। হরহরা ভাত হন হনে চিনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চিটেঙ্গে আছে তারা চিনে। হালিয়ার হলদি মাছ তরকারি আছে, মাছ আছিল আর হলদি উনির তরকারি আছিল, হাইসে একবারে সেই স্বাদ। তো এই কিন্তু হলদি হরহরা ভাত খাই, আর শীতকালে হরহরা ভাত খাইতে কিন্তু অনেক বেশি মজা। তো এই হারা হারা হরহরা ভাত নচিনার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আনার হইম হরহরা ভাত কি। আর যারা চিটেঙ্গা ভাই বোনাল আছেন হরহরা ভাত যদি কে কমেন্ট করে ওনারা রিপ্লাই দিবেন যে হরহরা ভাত কি। তো হাইতে আসি হাইতে আসি হাইতে আসি, এত বুক লাগিয়ে হইবার মতো নয়। আর না তো ইদানিং শরীরের সমস্যা, মানে প্রেশারের সমস্যা, আর এত বুক লাগে হইবার মতো নয়। আর এই যে দেখতে লাগন হরফাতা গোটা, বোধকে হব আফা হরফাতা গোটা কি এই বলদি আনারা এই যে হরফাতা গাছ দিয়ে যে ফুল ফুটে ইবে ইবে দিয়ে হালিয়া যে গিয়ে বানাই, ওরে বাবা সেই সেই ওই বোধকে হব দা মা হরফাতা গোটা এই না হেনে। আর বিশেষ করে আম্মা তাকে দিয়ে হবো হবো দা আম্মা তো ডাইরেক্ট হবো হবো দা তিওড়ি হত কিছু হাবি পাতলা সত্তলা না হাবি কিছু বাকি নাই, বুঝছ না? ডাইরেক্ট আম্মার ডালে গল দে আম্মার যদি হয় আমা আইয়ে নাকি হত কিছু হাবি তুই, হ্যাঁ হানার অভাব হয়ে দেন আম্মা ডাইরেক্ট কব দেন। যাই হোক, খরা পাতার গোড়ানোর সব পেস্ট করে কি সুন্দর গো কালার এসছে, বাপ রে বাপ, একবারে অসাধারণ, মানে হইবার মতো নয়। আবার বোধকে মনে করি ভুল করে মনে করি বোধ লিপস্টিক বানার, আসলে লিপস্টিক নয়, হরপাতার গোড়া ইবার দি একবার ফ্রেশ করি একবার কালারও গিয়ে গই, ওরে বাবা রে এত তো লোভ লাগে, লাইন তো মনে নহয় মনে দিবে সুন্দর করে এর প্যাকেট করে রাখি দিয়ে। যাই হোক, এখন আয় অনারা দেখার এই হরপাতা গোটা দিয়ে কি করবো। তারপরে এই শীতকালের মধ্যে দিয়ে ওনার কাঁচামরিচ, ওরে বাবা কাঁচামরিচের তরকারিতে সেই শীতকালে আমরা তো আর ওর বাড়ির নিজে বড় বাড়ির নিজে শীতকালে হাইব তো কাঁচামরিচের তরকারি। শীতের দিন যতদিন তাহিব এতদিন কাঁচামরিচ বাড়ি তরকারি হেব, উনির তরকারি কাঁচামরিচের তরকারি। তো এই হরপাতা গোটা দিয়ে হলদি আই কাঁচামরিচ দিয়ে হলদি সুন্দর করে এরা বাড়াই এরা একবারে।
গিয়া রাঁধি ফেলি কি ছুরি মাছ। দেখুন না, ছুরি মাছ এত সুন্দর করে লাইন দি এবার পুরো বেরিয়ে ফেলবেন না রান্নার চ্যানেলের মধ্যে। মানে আই কিনি করে গাল দিয়ে একখানা করে চাই দিয়ে আসামি একখানা করে রাখতে চাই, মজা হয় না, মজা হইয়ে। বিশ্বাস করিবেন ওনারা একবার চালে ট্রাই করে তারন। তাই তার লাই গেলে কি গরম পড়ব, আবার চ্যানেল রান্নার চ্যানেলে যাই একখানা করে ঘুরিয়ে পড়ব, ভালো লাগে দে ঘুরিবে ঘুরিয়ে আবেন দেরি আর কি ওনারা দর দিদি। তারপর হলদি আই হলদি এই ছুরি মাছ লইয়ের হলদি সুন্দর করে হাইতে বই গিয়ে গই হাইতে বই গিয়ে গই এত সুন্দর তরকারি না হাইরে কি আর বই দেখান যায়। তো এই যে হাতারে হাম হাইতে বই গিয়ে গই গরম গরম ভাত লইয়ে। এবার তো ডিম ইয়ে ছুরি মাছ এবার নিয়ে ডিম ছুরি মাছ উগাই নিয়ে দি এক প্রায় গেছে এক কেজি না এক কেজি তো কি মনে হয় হম না বিয়া মনত নাই। যাই হোক, এড়ে ইন অলদি সই না দিনে কিনদাম গিয়ে কে হদ্দ ফুটটা সই কে হদ্দ টুটটা সই এড়ে তারা নিজেও না জানে। আল্লাহ এবার গুঁড়া দেখা যাচ্ছে মাছ এবার গুঁড়ো নয়, এবার মানে ডর এ ক্যামেরার নিচে গুঁড়ো মিকে দেখা যায় কে এখনো জানে। আর এই তো দেখতে লাগলাম ফেলার সইয়ের বেশি ফেলার সইয়ের বেশি এই শীতের সিজনের মধ্যে ওরে হাইবা দে হাসছে সিডেঙ্গালো বুঝিবে হাসে হাসছে কি। তো এই যে সইবে এবার আমি বিচিগুণ হল দিয়ে গিয়া করে ফেলাইম, বিচিগুণ ফেলা দিম, তারপরে ইবে দিয়ে হল দিয়ে আমি চোখকে উনি দিই সুন্দর করে উনি বেরিয়ে আর ফেলার সইয়ের বেশি দিয়ে আর বেশ সুন্দর করে এর আবার হসা হসা করে রান্ধুম। ওহ আর হন হতা নেই ইন তাহলে তার কিছু নো লাগে। তারপর হল দিয়ে আর একখান হতা নহলে না পারি এই উনিন যে এত মজা, মানে কি হইম আসলে লোকরান যে এত তুয়া তুয়ার উনি কিন্তু এত মজা ভাই হবার মতো নয়। আসলে উনি তার উনি যদি মজা হয় তরকারি কিনলে একবার কি হই মজা করে ফেলায়, এটা দোষ দিয়ে না পারে। তো আই হলদি সইন দি গিয়া করে ফেলাই, তারপর হল দেখা নাই লাদির এই নলদি কাঁচা মরিচ দি সুন্দর করিয়ে এই কি হয় দেবো উনি দিয়ে আই এই যে হাসে গেন রাঁধির। বন্ধুগণ হনা হতুম বই আর ভিডিও বসানো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা ফেসবুক পেজের নতুন, যারা যারা পেজ হনা লাইক ফলো নতুন, যেটুকু করে লাইক ফলো দিবেন। যারা দিয়ন ওনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আর ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করেন, যাই এর সাবস্ক্রাইব করে ফেলেবেন। যারা করবেন ওনারাও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পাশে দেখা বেল আইকন অন করে দিবেন, তাহলে আর যেই ভিডিও দিম টকুস করে যাই এর ওনার কাছে নোটিফিকেশান যাব গই। তো এই তো চক্ষু উনি দি ফেলিয়ে মাথা সারা বেগিন দিয়ে বাবা কি যে ঘেরান। আর মেয়ে হতামু আমরে।
আমা আমা এত ইয়ে কে গারান কা আহাদি গারানি নুনি গারানেরি মানে পুরো ঘরে হুঁশ বয় বউ বউ করে। এখন হসাই টসাই এরা সুন্দর করে জল জাল দিয়ে এরা করে গট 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 করে। যাই হোক, এইবারও পুরো ভিডিও ভেবে দেয় আর রান্নার চ্যানেলত অগি গই এই যে আপলোড ন দি। যাই হোক, এখন বাড়িলে ওনারা দেখায় যে হাস্য গেঞ্জি হত লোভনীয় আর সুন্দর ইয়ে নিজের প্রশংসা নিজে করে দি হাই যখন নিজে মজা হয়, আই আবার যদি মজা নয় হো ফেলাই যে আত্মার হারি গিয়ে মজা নাও লাগে বা পালা নাও লাগে। তো এদের মধ্যে অলদি আর লোভ সামলান না পারি পারি মত্ত হেই তো বুঝি বই। তো এই বন্ধু বল, আজ আর ভিডিও ওনারা তো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিও ওনারা তো ভালো লাগে প্লিজ আপুর একখানা বেশি বেশি সাপোর্ট করিবেন। তো আজ আর মতো বিদায় লইম, আবারও আজ নতুন হন ভিডিও লই, সে পর্যন্ত বেগুন ভালো দেখুন, সুস্থ দেখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।